জলপাইগুড়ি টাউন স্টেশনের উন্নয়নের কাজ চলছে জোর কদমে। উন্নয়নের জেরে স্টেশন লাগোয়া বাজারের ব্যবসায়ীরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এর আগে একবার তাদের উঠে যাওয়ার নোটিশ দিয়েছিল রেল, যদিও পরবর্তীতে সেই নির্দেশ ফিরিয়ে নেয় রেল। তবুও ব্যবসায়ীরা তাদের ব্যবসা নিয়ে দারুণ চিন্তার মধ্যে রয়েছেন।
এই আপনাদের বাজার নিয়ে কতটা চিন্তিত রয়েছেন আপনারা?
অনেক চিন্তা, অনেক চিন্তা। খাবো কি? না খায় মরবো, না খায় মরবো। খাবো কি আমরা? কে দেবে খাইতে? কোথায় পাবো আমরা? হ্যাঁ, আজকে ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিচ্ছু নাই, তাও এইভাবে থাকছি। এটা আমার এখানে রেলের আছে।
তাহলে তো চিন্তার বিষয়।
চিন্তা মানে ঘুম ধরে না, বহুত কষ্ট।
আপনাদের চিন্তিত কতটা রয়েছেন এই যে রেলের তো ডেভেলপমেন্ট হচ্ছে,
হ্যাঁ, আমাদের সেই চিন্তিত আছে রেলের এই তরফ থেকে, ঠিক আছে।
মানে কোনো কি নোটিশ জানিয়েছে যে আপনাদের ভাঙা বা কিছু?
না, এখন অবধি আমাদেরকে এর আগে দিয়েছিল, পরে উড্ড করে নিয়েছে, এখন অবধি দেয়নি, এখন অবধি দেয়নি।
এমপি সাহেব বলেছেন যে আজকে যে রেলের ডেভেলপমেন্ট হবে সাথে সাথে আপনাদের দিকটাও দেখবে।
হ্যাঁ হ্যাঁ, তাই আর মন্ত্রী সাহেব আমাদেরকে, এমএলএ সাহেব এর আগেও আমাদেরকে বলেছে, এটাই বলেছিল যে আমরা একটা ব্যবস্থা করবে আর কি, ঠিক আছে।
এই কত দোকানদার রয়েছে প্রায় সব মিলে?
মোটামুটি 500, হ্যাঁ সব মিলে আমাদের মাছের দোকান প্রায় 500-র উপরে আছে, টোটাল বেশি আছে। আমাদের মাছের বাজার মোটামুটি 500-র মতো আছে।
আর সেই সময় জলপাইগুড়ি টাউন স্টেশনের ব্যবসায়ীদের কথা মাথায় রেখে একটি সিদ্ধান্তের কথা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন জলপাইগুড়ির সাংসদ। জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় বলেন, রেলের ডেভেলপমেন্টের সাথে কোনো আপোষ করা হবে না। তিনি আরও বলেন, রেলের ডেভেলপমেন্টের পাশাপাশি বাজারের দিকেও নজর দেওয়া হবে। তিনি আরও বলেন, রেলের উন্নয়ন যেমন হবে তেমনি সাধারণ ব্যবসায়ীদের কথা মাথায় রাখা হবে, তাদের কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে না।
শুনুন, ডেভেলপমেন্টের কাজ আটকে থাকবে না, এটা আমি ইয়েকে বলে দিয়েছি। এখানকার যেটা অথরিটি আছে রেলওয়ে, তাদেরকে বলেছি আপনারা কোনোভাবে কাজ হ্যাম্পার করবেন না। আবার আমার বক্তব্য হচ্ছে, যেমন স্টেশন বাজার কমিটি থেকে এসেছিল, আজকেও এসেছিল একজন সদস্য, তাদেরকে আমি বলেছি আপনাদেরকে রেল যথাসম্ভব সহযোগিতা করবে, আপনাদের যাতে যে ব্যবসাগুলো নষ্ট না হয়, আপনাদের ব্যবসাকে বজায় রেখে কীভাবে করা যায় আমি সেভাবেই রেলকে বলেছি।
এই মুহূর্তে কি কোনো ভাঙা বা কিছু করা হবে, যেটা বাজার রয়েছে?
এমনভাবে করা হবে যাতে কারোরই কোনো অসুবিধে না হয়, অর্থাৎ রেলের কাজও থেমে থাকবে না এবং তারাও আস্তে আস্তে নিজের মানে তারাও ব্যবসাটা তাদের থাকে।